হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সময় সংক্ষেপ। ইমাম মালিকের নাম আপনারা শুনেছেন, যার কবর মদিনাতেই আছে, মসজিদে নববীর পাশে জান্নাতুল বাকিতে। জান্নাতুল বাকিতে যার লাশটা চলে যাবে তিনি জান্নাতে চলে গেলেন, সবার লাশ ওখানে যায় না। আশি বছর ধরে আমি রুহুল আমিন এরকম তাজা শক্তিশালী জোরে জোরে কথা বলতেছি। একবার পাথর মারতে গিয়ে আমার জুতে হারিয়ে গেছিল। বিশ্বাস করেন, এখান থেকে শুধু এই এই যে মোড়, এই মোড় পর্যন্ত খালি পেয়ে যাচ্ছি। তিন চার ধাপ দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে পা খুলে চলে যাবে। এত হিট, এত গরম, এত প্রচন্ড গরমের ভিতরে ইমাম মালিক রসুলের ভালোবাসার কিভাবে দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। আশি বছর ধরে মদিনার মাটিতে জুতা পাই দেন নাই। তাকে প্রশ্ন করা হয়েছিল, ইমাম মালিক আপনি জুতা ছাড়া এত কষ্টের মধ্যে হাঁটছেন কেন? তিনি বললেন, আমার পা কেন, আমার কলিজা যদি পড়ে যায়, কোন জায়গায় আমি পা দিব? যে জায়গায় আমার রসুলের পদচরণ পড়েছে, হয়তোবা যেই মাটিতে আমার নবীজি শুয়ে আছে, আমি কিভাবে পারি অসম্মান করে জুতা পায়ে দিয়ে তার উপরে হেঁটে যেতে? আজকে সেই ভালোবাসার বিন্দুমাত্র নিদর্শন যদি বাংলাদেশ থেকে যত মানুষ হজ করেছেন, ওমরা করেছেন, বিন্দুমাত্র যদি থাকতো, ওখান থেকে ঘুরে এসে রসুলের আদর্শের বিরোধী কোনো কাজ করতে পারতো না। আওয়াজ তুলে বলেন, কথা ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা জ্বলন্ত প্রমাণ, এরা নিদর্শন। তারা ভালোবাসা তো সেই জন্যই আনতে হবে। লা ইউমিনু আবদু, আরেক জায়গায় আছে লা ইউমিনু আহাদু হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন আহলিহি ওয়া মালিহি ওয়ান নাসি আজমাইন। ওই বান্দা কখনো ইমানদার হতে পারবে না যতক্ষণ না তার আলে বর্গ, তার ধন সম্পদ সমস্ত মানুষের চাইতে ভালোবাসা রসুলকে বেশি ভালোবাসতে না পারবে। প্রিয় ভাইয়ের আমার, হযরত ওমর তো সেই মানুষ, খেয়াল করে দেখেন, যিনি ছিলেন সবচেয়ে নেগেটিভ, রসুলকে হত্যা করে গিয়েছিলেন, সেই মানুষটি কোরআনের আদর্শে এসে রূপ কেমন হলো? হাঁটে যাচ্ছেন একসাথে। আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস আপনাদের শোনাই। আল্লাহ রসুল পাশে থেকে বলছেন, ওমর তুমি আমাকে কেমন ভালোবাসো? ওমর বলছে, রাসূলুল্লাহ আমি আমার জীবন বাদ দিয়ে বাকি যা আছে সবগুলোর চাইতে আপনাকে ভালোবাসি। রাসূলুল্লাহ বললেন, তুমি এখনো পূর্ণ ইমানদার হতে পারোনি। চেয়ে আছেন কেন? যতক্ষণ পর্যন্ত জীবনের চাইতে বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। শোনার সাথে সাথে এক সেকেন্ড টাইম নিলেন না। মুসলমানদের নীতি, রসুলের উত্তরসূরির নীতি হবে একটাই, সামিনা ওয়া আতানা। মুহূর্তের ভিতরে হযরত ওমর বলে উঠলেন, রাসূলুল্লাহ আমি আমার জীবনের চাইতে আপনাকে ভালোবাসি। একটু আওয়াজ তুলে কি বলা যাবে না সুবহানাল্লাহ? যারা সুবহানাল্লাহ বললে না খুব লাভ হলো নাকি? হৃদয় থেকে একবার সুবহানাল্লাহ বললে মাথা থেকে আসমান পর্যন্ত সোয়াবে ভর্তি হয়ে যায়। এটা খালি তাবলিগ জামাতেরা বলবে, আপনার আমার বলা দরকার নাই। আছে? একটু মহব্বতের সাথে বলেন না সুবহানাল্লাহ।
যদি ওমর এক সেকেন্ড সময় না নিয়ে সামিয়ানা ওতা আনা, ওই মানুষটি যে রসুলকে হত্যা করতে গেছিল, আপনিও রসুলকে হত্যা করতে যাননি, আপনার বাপও যায়নি, অনেক ভালো আছে। এই জায়গা থেকে এই মুহূর্তে এক বাক্যে কোনো প্রশ্ন ছাড়া, লাভ ক্ষতির হিসাব ছাড়া বলা কি যাবে যারা রসুলকে ভালোবাসেন না, রসুলের আদর্শ এই সমাজে প্রতিষ্ঠিত করতে চান না, আমরা তাদেরকে তো ভালোবাসবো না, তাদেরকে সমর্থনও করব না। আল্লাহ রসুলকে যারা ভালোবাসেন, আল্লাহ রসুলের আদর্শ যারা জীবনে সমাজে প্রতিষ্ঠিত করতে চান, আমরা তাদেরকে কলিজা দিয়ে ভালোবাসবো। কে কে রাজি আছেন একটু হাতটা তুলে দেখান তো আল্লাহ তাআলাকে। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, আমার টাইম আরো দুই মিনিট আছে, পনেরো মিনিটের হিসেবে দুই মিনিট আর নিব না, যেহেতু মাননীয় স্পিকার বলবেন আমার টাইম শেষ, এই জন্য শেষ করে দিচ্ছি। প্রিয় ভাইরা আমার, কথা তো অনেকই আছে, সব কথা বলবো না। রসুলের আদর্শ কত সুন্দর দেখেন। একজন ইহুদি মসজিদের ভিতরে দাঁড়াইয়া পেশাব করতেছে। কোথায়? আচ্ছা আপনি কি করবেন বলেন? আমাদের যে এসপি স্যার ওখানে আছে, এই মসজিদে কেউ যদি দাঁড়ায় পেশাব করে আর এটা যদি আমরা দেখি কি করবো? জোরে বলেন, মারতে লেগে যাবো। রাসূলুল্লাহর আদর্শ দেখেন, এরকম রাগ তো তাদেরও ছিল। হযরত ওমর বলছে, রাসূলুল্লাহ খালি হুকুম দেন, কত বড় সাহস নামাজের জায়গায় পেশাব করছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি বলছেন, ওমর পেশাব করছে, এখন যদি ধমক মারো তোমাকে দেখে পেশাব বন্ধ হয়ে মারা যেতে পারে। যে মানুষেরা মনে করছিল মুহাম্মদের আদর্শ নাই, এটা জাদুকর, বেয়াদব, খুনি, সন্ত্রাসী, ওই ইহুদি কথাটা কানে শুনে চিন্তা করছে, আল্লাহ যেই মানুষটিকে সারা জীবন খারাপ দেখলাম আর আমার পেশাব আটকে আমি মরে যাবো এই চিন্তাও তিনি করতেছেন, তার মতো ভালো মানুষ আর একটাও হতে পারে না। মন্দের জবাব ভালো দিয়ে দাও। আপনি যদি বিশ্ববিদ্যালয়ের ভিসিকে টেবিল বাড়ায় ছাত্রের যোগ্যতা রাখেন না, এই আদর্শ প্রদর্শন করেন, আর যে আদর্শে আপনি লালিত, এই আদর্শ দিয়ে বাংলাদেশে কখনো শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। একজন আদর্শবান রসুলের উত্তরসূরি শিক্ষকদের তো সম্মান করবে, বড়দের তো সম্মান করবে, একটা পিপিলিকা পর্যন্ত মারবে না, একটা কুকুর পর্যন্ত মারবে না। বলেন ঠিক না ঠিক? সেই আদর্শ আর কোথাও গেলে পাবেন না, একটি জায়গায় আছে নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমরা যে যেখানে যে অবস্থায় আছি, রসুলের আদর্শ ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় অঙ্গনে পালন করতে পারবো ইনশাল্লাহ। এটা এমনি পারবেন না যতক্ষণ না কলিজায় ভালোবাসা না আসবে, যতক্ষণ না হৃদয়ে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা না আসবে, ততক্ষণ পারা যাবে না। আসুন আমরা শুধু কথাই না, দরুদ শুধু মুখে না, কাজে কর্মের মাধ্যমে রসুলের ভালোবাসা প্রদর্শন দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমি সহ আমাদের সবাইকে, আমাদের সমাজের মানুষকে রসুলের প্রতি ভালোবাসা ছিনিয়ে নিয়ে এসে আল্লাহর ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। ইতিমধ্যে মানুষ এটা বুঝতে শিখেছে, আমরা আর চরিত্রহীন লোকদের কাছে যাব না।
চরিত্রবান লোক হতে হলে নামাজ ছাড়া চরিত্রবান হওয়া যায় না। বলেন ঠিক না ঠিক? কারণ আহমদের ভিতরেই নামাজের নিদর্শন রয়েছে। আপনি দাঁড়ান, আলিফ নামাজে দাঁড়িয়ে গেছেন, তারপরে হা, রুকুতে যায় দেখেন হায়ের মতো, আপনি সেজদায় দিয়ে দেখেন মিমের মতো, বসে আছেন দালের মতো। মোহাম্মদের পুরো চিত্র যেন নামাজের ভিতরে ফুটে উঠেছে। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। সুতরাং নামাজ ছাড়া আদর্শবান হওয়া যায় না। নামাজ যদি পড়েন, সমাজে কায়েম করেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজই পারে সমাজ থেকে অন্যায় দূর করতে। আমরা চাঁদাবাজ দেখতে চাই না। চাঁদা দেওয়ার অপরাধে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে হত্যা করবে, প্রকাশ্য রাস্তায় পাথর মেরে মেরে মানুষ খুন করবে, এরকম সেন্টিমেন্ট আমরা দেখতে চাই না। রসুলের আদর্শ প্রতিষ্ঠিত করে সুখী, সমৃদ্ধশালী, নিরাপত্তাযুক্ত, টেকসই, মজবুত সমাজ বিনির্মাণ করতে চাই। রাজি আছেন ইনশাল্লাহ? এই জন্য স্লোগান তুলতে হবে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সৎ লোক তো তারা হবে যারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগে এই কাজগুলি প্রতিষ্ঠিত করতে পারে। নিজে নামাজ পড়বে, নিজের দলের লোকেরা সবাই নামাজ পড়বে। নামাজের জন্য, বাড়ানোর জন্য মানুষকে দাওয়াত দিন এসে নামাজি বানাবে। যারা এই কাজ করে তারাই রাষ্ট্রে গিয়ে নামাজ প্রতিষ্ঠা করতে পারে। যারা নিজেরা নামাজ পড়ে না, যে দলের লোকেরা নামাজ পড়ে না, তারা রাষ্ট্র ক্ষমতায় গেলে কি নামাজ প্রতিষ্ঠা করবে? রসুলের ভালোবাসার নিদর্শন তো এটাই, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এই চারটে মূল মন্ত্র রসুলের ভালোবাসার মানুষেরা ক্ষমতার মসনদে গেলে করবে। তার মধ্যে এক নম্বর হলো নামাজ। যারা নিজেরা নামাজ পড়ে, নামাজ পড়ানোর যোগ্য রাখবে, যাদের কর্মী বাহিনী নামাজ পড়লো কিনা বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ নেয়, তারাই পারে রাষ্ট্র ক্ষমতায় গেলে রসুলের ভালোবাসার নিদর্শন প্রদর্শন করতে। ঠিক না ঠিক? আমরা এরকম সমাজকে দেখতে চাই। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালাম।